দেখতে পাচ্ছেন আমাদের শোয়ার জন্য ইন্তজাম হচ্ছে। উপরে আমরা তিনজন ঘুমাবো, ওই দুজন আর আমি, আর নিচে এরা দুজন ঘুমাবে। তারপর আজকে আমরা কাজের সাইডে দেখতে পাচ্ছেন চিকেন রান্না করেছি। রান্নাটা দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন লেবার লাইফ দেখুন সাইডে আমরা করছি, সে টাইলসকে এখানে বিছিয়ে আমরা কত সুন্দর একটা বেড তৈরি করেছি। গুড ইভিনিং গ্যাস, স্বাগত করে নিচ্ছি আপনাদের সবাইকে আবার আমার একটা নতুন ব্লগে। সো বন্ধুরা, আজকে সারাদিন কোনো ব্লগটা কিছু শ্যুট করা হয়নি, কারণ আজকে আমরা সাইটে সকাল পাঁচটা থেকে উঠে এসেছিলাম। তো বাসের যে জার্নিটা অলরেডি আমি একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছি, তো বারবার একই টাইপের ব্লগ দেখে আপনাদেরকে বোর করতে চাই না, যার জন্য বাসের কোনো জার্নি দেখাইনি। আমাদের সাইটে পৌঁছাতে সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপরে এসে আঁক পাক করে ইঞ্জিনিয়ার বলছে আজকে একটু হলেও স্যাম্পেল কাজ করতে হবে, যার জন্য আঁক পাক করে আমরা কাজে লাগাই। কোনো ব্লগটা শ্যুট হয়নি, সন্ধ্যা পর্যন্ত কাজ করে এখন আমরা বাইরে একটু ওই বাজার টাজার করতে গেছিলাম, বাজার টাজার করে এসেছি। তো আজকে কি কাজ করেছি আপনাদেরকে দেখাবো। আর আজকে সানডে, আজকে চিকেন রান্না হবে, সে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, কালকের যে দিনটা খুবই ইন্টারেস্টিং আছে, কেননা কালকে পরীক্ষা, এই কাজটা আমাদেরকে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট ভালো করে দিতেই হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বাজার গেছিলাম, বাজার থেকে এখানে চিকেন এনেছি, আর এখানে সবজি বাঁধাকপি, লৌকি, ফুলকপি আছে, আলু আছে, আর এখানে পাঁচ কিলো চাল এনেছি। বন্ধুরা দেখুন লেবার লাইফ দেখুন সাইডে দেখুন, যে টাইলের টাইলসের কাজ আমরা করছি, সে টাইলসকে এখানে বিছিয়ে আমরা কত সুন্দর একটা বেড তৈরি করেছি। এখানে তিনজন ঘুমাবে, আর বাকি এই নিচে কেছড়ার মধ্যে দুজন ঘুমাবে। বাইরে যাবন জীবন করতে হয়। দেখুন আমাদের কাপড় রাখার জন্য আলমারি, দেখুন এগুলো হচ্ছে আলমারি, এগুলো কাপড় রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের চিকেন রান্নার জন্য দেখতে পাচ্ছেন আমাদের কড়াইটা চাপে দেওয়া হলো গ্যাসে, পেঁয়াজ কুচি এখানে রাখা হয়েছে, আর তেমতি আছে, আর একটুখানি আদা রসুনের পেস্ট আছে। চিকেনটা খুলে দেখা। তো বন্ধুরা মুরগির মাংস দেখতে পাচ্ছেন ওখানে। তো আমাদের তেলটা এখানে দেওয়া হচ্ছে। তো তেলটা আমাদের গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাবরচি হচ্ছে গুন্ডা। তো পেঁয়াজটা দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। এবার পেঁয়াজটা ভালো করে গোল্ডেন ব্রাউন হবে। তো আমাদের পেঁয়াজটা দেখতে পাচ্ছেন ভাজা একটু হয়ে গেছে। তো এতে এবার বাবরচি কি দিবি দে, দেখতে পাচ্ছেন আদা রসুনের পেস্ট। আদা রসুনটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা তার সাথে সাথে ভাজা হয়ে গেছে। এবার যাবে চিকন, দেখতে পাচ্ছেন চিকেনটা একদম দেওয়া হয়ে গেল।
বন্ধুরা, এখানে এই প্রথম চিকেন দেখছি যে চিকেনের সাথে স্কিনটাও আছে। এটা কিন্তু কোয়েম্বাটুরে চিকেনের সাথে স্কিনটা থাকেনি। পেঁয়াজ ভাজার উপরে যে চিকেনটা দিতেই দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা কি সুন্দর হয়ে গেছে। তো তারপরে আরও ভালো কালার করার জন্য দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়া দেওয়া হচ্ছে, তার সাথে সাথে মির্চি পাউডার দেওয়া হচ্ছে। কালারটা আরো কি সুন্দর ভালো হয়ে গেছে বন্ধুরা। তারপর দেওয়া হয়ে গেল তেমতি। তো তেমতি দেওয়ার পরে এটাকে ভালো করে একটু কষতে হবে, তাহলে তেমতিগুলা গলে যাবে। তারপরে আমাদের জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দেওয়া হবে। দেওয়ার পর হালকা পরিমাণে পানি দিয়ে এটাকে একটু ঝোল ঝোল করে নামিয়ে নেবো। ফাইনালি দেখতে পাচ্ছেন গ্যাস বন্ধ। এবার রান্নাটা দেখি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খালি লাল লাল দেখতে পাচ্ছি। খাওয়ার সময় আপনাদেরকে টেস্টটা বলবো কেমন। তো বন্ধুরা, এই যে আমাদের মুরগির মাংস কষা, ভাত দিয়ে মুরগির গোশ খাবো। তো চলুন ফটাফট গোশটা বিতরণ হচ্ছে। তরকারি কেমন হয়েছে? তুই তো নিজে রান্না করছিস, তুই তো নিজের নাম করবি। ইসমাইলের তরকারি কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে, তাহলে ভালো। সত্যিকারের বন্ধুরা তরকারিটা ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন বাসন চেটে চেটে পরিষ্কার করে দিয়েছি। তো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া তো খুব জমিয়ে হলো। তারপর দেখতে পাচ্ছেন আমাদের শোয়ার জন্য ইন্তজাম হচ্ছে। উপরে আমরা তিনজন ঘুমাবো, ওই দুজন আর আমি, আর নিচে এরা দুজন ঘুমাবে। তার ব্যবস্থা হচ্ছে নিচে ইট দিয়ে ওর উপরে একটা প্লাই ছিল রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছেন তারপরে ওই কালো কালো এসির ডাকের যে রাবারগুলো ছিল ওইগুলো বিছানো হবে। তার উপরে আমাদের মাদুর আছে, প্লাস্টিকের মাদুর বিছানো হবে। তারপর মশারি খাটানো হবে, তারপর ফাইনালি আমাদের ঘুমানো হবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আপনার যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বুঝতেই পারছেন আমরা সাইটে কত জিন্দেগির সাথে লড়ে কষ্ট করে তারপরেও আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আর যদি আমাদের বিষয়ে কিছু বলার থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে কাল সকালে আবার ইন্টারেস্টিং ব্লগের সাথে। বাই।